হায় ভগবান, প্রত্যেক দিন একই পাঁচালি, একই পাঁচালি, একই পাঁচালি, একই পাঁচালি, একই পাঁচালি পড়ে যাচ্ছে। কিন্তু মানসিক ডাক্তার দেখাতে হবে বন্ধুরা। হায় রে হায়, কি হিংসা জ্বালা, কি হিংসা জ্বালা, ইস, এ তো পাগল করে দিচ্ছে মানুষকে। এই আর এক পাগলি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, নিজের যাকে এত হিংসে করে, এত হিংসে করে, কি বলবো। যে সমস্ত বন্ধুরা জানে যে তার যাকে কি হিংসে করে তারা তো জানেই ব্যাপারটা, আর যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছে তারা তো শুনে অবাক হয়ে যাবে, কার কথা বলছে, যাকে হিংসে করে, জায়ের হিংসে সে পাগল হয়ে যাচ্ছে। হায় রে হায় রে হায়, এই তোদের দুটোর কাজ নেই রে? কাজ তো আছে, দিব্যি তো কাজ করছিস, ভেড়া আর ভেড়ি দুটো মিলে সংসারের কাজ করছিস। আজ দেখলাম ভেড়াটা আন্নাবাড়িও করছে, আর বউকে দিচ্ছে, যাও তুমি একটু কুটনামি করো, ও ঢুমকি my darling, তুমি একটু কুটনামি করো যাও আমার বড় বৌদির নামে। আমি সুপুত্র তো, আমি ভালো পড়াশোনা করছি, আমি ভালো চাকরি করি, আমি সুপুত্র, তাই আমার বউকে পাঠিয়ে দিচ্ছি, যাও যাও যাও, আমার দাদা বৌদি আমার মা আমার সবার নামে পিন্ডি চটকাও, যাও আজকে আমি রান্না করব, তুমি যাও একটু সবার পিন্ডি চটকিয়ে আসো, নাহলে পরের খাওয়াগুলি কি করে হজম হবে। ওয়াইটির ঢুমকি পাগলি, সহ্য হয় না তার যাকে, যাকে নিয়ে তার যত মরণ জ্বালা। যা যদি বন্ধুরা দেখো কোনো বিপদে পড়ছে, একটু কষ্টতে আছে, আজকে সংসারে একটু অশান্তি হচ্ছে ওদের মধ্যে, ওরে বাবা, যাই তখন আর ফুর্তিতে ধরবে না, মানে ঢুমকি পাগলি তখন আর ফুর্তিতে ধরবে না, তখন ওদের প্রেম প্রীতি ন্যাকামো বেশি উতাল হতে থাকবে। আর একটা সময় উতাল হয় যখন ওকে বেশি হিংসা করে, যেমন এখন ওদের রিলসটা কিন্তু তাই চলছে। ওরে বাবা, দুটা যা শুরু করছে, ওর মাঝেই মৌ, মৌয়ের পিন্ডি চটকে দিচ্ছে, পিন্ডি চটকে দিচ্ছে, আর নিতেই পারছে না। আমি দেখব শেষটা কি হয়। হায় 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 হায়, আমি তো বলবো ভালো হয়েছে দুটো আলাদা হয়ে, নাহলে কত রকম যে ক্ষতি করতো। হ্যাঁ, কে কার ক্ষতি করবে? শুনলাম নাকি ওকে কে ধমকি দিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু রক্তারক্তি হয়ে যাবে।
হ্যাঁ ঢুমকি পাগলি, তোকে কে এরকম ধমকি দিচ্ছে রে? কার এত সাহস আছে যার নাকি তোর সুপুত্র, সুবর, হ্যাঁ সুস্বামী, সুস্বামীর মতন একটা স্বামী আছে, তোরা এত ভালো মানুষের উপকার করিস, তারপরে কে কে রে তোদের বাড়া ভাতে চাল দিয়েছে যে তোরা নাকি বেশি করলে তোদের রক্তারক্তি হয়ে যাবে, তাই তোরা পালিয়ে এখানে চলে এসছিস? সবাই শুধু তোদের ধমকি দেয় না? তোরা এত ভালো, এত ভালো, সবাই তোদের ধমকি দেয়। কিরে ঢুমকি পাগলি, তুই তো এরপর মানসিক রুগী হয়ে যাবি যাকে নিয়ে হিংসে করতে করতে। তারপরে যা যখন সেই ফ্ল্যাটটাকে সাজাবে, কোল জুড়ে একটা বাচ্চা আসবে, তখন দেখবো ঢুমকি পাগলি রাঁচিতে বসে। তখন আর ঢুমকি পাগলি কথা বলবে না, ঢুমকি পাগলি একদম রাঁচিতে, আর ভেড়াটা রাঁচির বাইরে এরকম করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ রে ভগবান, হিংসে মানুষকে শেষ। যতটুকু পেয়েছিস ততটুকু নিয়ে থাকার চেষ্টা কর, অন্যেরটা দেখে অযথা হিংসে করিস না, ঝরে মাটিতে লেটিয়ে যাবি, বুঝলি? বুঝলি তো? আর এই যে মাত্তার মশাই, পোচ মাত্তার, ভদ্রলোক, ভদ্র ছেলে, আপনি তো ভদ্রলোক, ভদ্র ছেলে, সুপুত্র। তোমাদের এমনি এমনি মানুষে খেদিয়ে দেয়? গ্রাম থেকে, বাড়ি ভাড়া বাড়ির থেকে কোথাও তো টিকতে পারো না। মানলাম শ্বশুর বাড়ি খুব খারাপ, তোমার দাদা খারাপ, তোমার বৌদি খারাপ, তোমার মা খারাপ, তোমরা তো ভালো। সবাই তোমাদের এমনি এমনি তাড়িয়ে দেয়, গ্রামের লোকজন বাসী সবাই। তোমরাই তো বলেছ যাদের জন্য এত করি তারাই আমাদের উল্টো পাল্টা বদনাম দিয়ে হেনা বলে তেনা বলে তাড়িয়ে দিচ্ছে। ওরে আমার সোনাটারে মনাটারে, আহ কি কষ্ট। আসলে মানুষগুলি বেইমান রে ঢুমকি পাগলি, কি করবি, মানুষগুলি সব কটা বেইমান। ভালো করছিস দেখ, বাঁশ খেয়ে গেলি, আর বাঁশ খেতে খেতে তোর যা শরীরের অবস্থা, তুই এখন আরো উন্মাদ হয়ে যাচ্ছিস। তার মধ্যে মৌ কি না এখন আবার একখান ফ্ল্যাট নিছে, তুই তো আরো পাগল হয়ে যাচ্ছিস। হায় রে হায়, পাগল না, ময়ের যখন বেবি আসবে তুইও একটা নিবি। না লড়াই চলো, ও কত দূর উঠবে ওর থেকে আমি উঠবো, ও কত দূর উঠবে আমি উঠবো। হিংসুটি, তোর নাম হচ্ছে হিংসুটি পাগলি, ওয়াইটির একটা হিংসুটি পাগলি। আর সুপুত্তর, সুপুত্তররা ভিডিও করে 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 চুলকানি পাতা এমন চুলকায় তখনই ময়ের পিন্ডি চুটকানো শুরু করো। বন্ধুরা তোমরা তো দেখছোই, নর্মাল ভিডিও করছে, ডেলি ব্লগ দিচ্ছে, করতে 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 ওর মধ্যে কিন্তু 5 থেকে 7 মিনিট কি 10 মিনিট চুলকানি পাতা উঠে যায়। যেই চুলকানির একটা জ্বালা চলে আসে, ব্যাস ওর যাকে নিয়ে, ওর শ্বশুরবাড়িকে নিয়ে চুলকানি, চুলকানি বুড়ি রে, হাই রে চুলকানি বুড়ি, কত মিথ্যে, কত মিথ্যে, কত নাটক, কত মানুষকে কতভাবে মিথ্যে কথা বলে ফাঁসালি। চুলকানি বুড়ি, আমাদের ওয়াইটির ঢুমকি পাগলি চুলকানি বুড়ি। আর ওই ত থ থ থ করে যে সুপুত্র পোতমাত্তাত্তা ভেড়াটা, কি বদমাস, কি বদমাস। একটুখানি ভিডিও দেয় ডেলি ব্লগ, ওর মেয়েও শ্বশুর বাড়ির গান গাইছে। আরে গান গাইবেই না কেন, ওর তো পেটের ভাতগুলো, ওই যে রান্নাবাড়ি হচ্ছে, ভাতগুলি তো হজম করতে হবে। কিছু মেয়ে ছেলে এরকম আছে, মানে সহ্যই করতে পারে না হিংসার চোটে। কিভাবে মৌকে ডাউন করবে সেই ইয়েতেই বসে আছে এই পাগলি, ঢুমকি পাগলি। ঢুমকি পাগলি, তুই করে যা তোর মতন, তুই যা ইচ্ছা করে যা, মৌ তাও আপে উঠবে, তুই ডাউনে যাবি, দেখে নিস। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো।